আসসালামু আলাইকুম। টেলিগ্রাম ন্যাশনাল টাইলস। ন্যাশনাল টাইলসে আপনি আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর কালেকশন। এখানে প্রায় সব কোম্পানিরই টাইলস পাওয়া যায়। শেলটেক, আকিজ, খাদিম, তুষার, ফ্রেশ, টিওয়াইটি, এগুলা। সাথে আপনারা পাবেন কালেমা, প্রবেশ, বিসমিল্লাহ, সিনারি। পাশাপাশি পাবেন সিনারি, 24 বাই 24 টাইলস। তার সাথে আছে আকর্ষণ গোল্ডেন। সিনারি। এ হোসেন, এগুলা 12-18 সাইজ গোল্ডেন। এগুলা নতুন আইছে, এটাও নতুন, ওইটাও নতুন, উপরেরটাও নতুন, এটাও নতুন। খুব সুন্দর টাইলস, অত্যাধুনিক ডিজাইনের গোল্ডেন টাইলস। যা কিছু সময় আগে ছিল না, এখন এগুলা ইন্ডিয়ান টাইলস সাপ্লাই হয়েছে। এই যে গোল্ডেন, এই যে এগুলো হলো গোল্ডেন ক্যাপসুল ডিজাইন। এগুলা মসজিদও, পিলারও, গম্বুজও, এই মেহরাবও, বাসা বাড়িত সব জায়গায় আপনার লাগে। খুব সুন্দর টাইলস। হিউজ কালেকশন আছে।
এগুলো সব গোল্ডেন টাইলস। আর এই যে ব্রিকের মধ্যে ডিজাইন আছে, সাদা কালো গোল্ডেন, সাদা গোল্ডেন, এই যে বল ডিজাইন। এটা একটা টাইলস নতুন, খুব সুন্দর লাগে। এই যে একটা আছে গাছের ফাইবারের মতো, খুব সুন্দর। ওই টাইলসটা নতুন আসছে, এগুলো ছিল। সুন্দর। এই যে এটাও নতুন, একবারেই নতুন। এই যে ওইটাও নতুন, যে এটাও নতুন, উপরটাও নতুন। এগুলো আসলে খুবই জমকালো চমকালো, মানে কি চমৎকার, কি চমৎকার ডিজাইনগুলা খুব সুন্দর, দামও কম আছে, মানও ভালো আছে। এগুলো আপনার কোয়ালিটি আছে। এটা একবারে বেশি নতুন, পুরা স্বর্ণের মতো লাগতেছে, অনেক সুন্দর সিনারি আছে, চাইলে সিনারি নিতে পারেন, দাম কম আছে। ন্যাশনাল টাইলস, এটা হলো ওই যে ন্যাশনাল টাইলস। এই দোকানে আসলে আরো আছে 12-20, 12-18, আকিজ ফ্রেশ, উপরে কালেমা আছে, 10-16 আছে। অভাব নেই, ডিজাইনের অভাব নেই। এগুলো সব প্রায় 10-16 টাইলস নতুন, দামও কম। খাদিম আছে, টিওয়াইটি, গ্রেট ওয়াল কোম্পানির প্রিয়ামো ফ্রেশ, যেন বাইরে বাড়ির বাহিরের জন্য।
এগুলো আপনার চাইলে লাগাইতে পারেন। এই ছোটো টাইলস, এগুলো 12, 8-12 সেট আপ। প্রায় মাল নতুন, দাম কম আছে, অনেক কম। আরও আছে, সুন্দর সুন্দর কালেকশন আছে, বিভিন্ন ডিজাইনের 16-16 আছে। ম্যাট টাইলস বাথরুমের ফ্লোরের জন্য, কিচেনের ফ্লোরের জন্য। ধন্যবাদ সবাইকে। এটা হইল গিয়া মেন্দিবাগ রোড, মেন্দিবাগ রোড উপশহর পয়েন্ট থেকে আসতে বোরহানউদ্দিন রোডে আটতলার আগে, সামনে আটতলা আছে, আটতলার আগে। ওই যে হুজুর আছে। ইনশাল্লাহ আসবেন, সবাই আসবেন। আসসালামু আলাইকুম।